জানার চেষ্টা করব বিশালগড়ের প্রতিনিধি জীবন সাহার কাছ থেকে। জীবন, এই যে তাদেরকে যে গাড়ি প্রদান করা হয়েছে বিশালগড় ফায়ার স্টেশনে, কি বলবে এই বিষয়ে বা কতটা খুশি দমকল বাহিনীর কর্মী যারা রয়েছে সেখানে?
দেখো, মূলত বিষয় হচ্ছে দমকল বাহিনী কর্মী থেকে বিশালগড়বাসীর সবচেয়ে খুশির বিষয় হচ্ছে রাজ্য অগ্নি নির্বাপক দপ্তর থেকে যে গাড়িটি দেওয়া হয়েছে তাতে অনেকটাই খুশি বিশালগড়বাসী। অত্র বিশালগড়, এটা তো বিশালগড় বিধানসভা বা বিশালগড় ব্লক পেরিয়ে অনেকটা জায়গায় কাভার করতে হয় তাদের। এখন যে ফায়ার সার্ভিসে গাড়িটা দেওয়া হচ্ছে অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন গাড়িটা, তাতে অনেকটাই খুশি কর্মীরা। পাশাপাশি আগে যে গাড়িটা ছিল তার একটু জল ধারণ ক্ষমতাও কম ছিল। দেখা যায় কোনো সময় একটা যদি কোনো বাগান কিংবা কারোর বাড়িতে শর্ট সার্কিট হয়ে আগুন লেগে যেত, তখন সে মানে জল ধারণের ক্ষমতা ছিল কম পূর্বে যে গাড়িটা ছিল। আর এখন যে গাড়িটা দিয়েছে তাতে জল ধারণের ক্ষমতা অনেকটাই বেশি এবং অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন গাড়িটা। এবং এই বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের দীর্ঘদিনের চাহিদা ছিল এবং দাবি বলতে গেলে ওনারা দপ্তরের কাছে একাধিকবার দাবিও করেছিল। পূর্বে যে গাড়িটা ছিল সেটাতে জল ধারণের ক্ষমতা কম ছিল এবং প্রযুক্তিটা অনেকটাই কম। সেদিকে লক্ষ্য রেখেই দপ্তর রাজ্যে একাধিক অগ্নি নির্বাপক দপ্তরে গাড়ি দিয়েছিল এবং সেদিকে বিশালগড় এক প্রকার উপকৃত হয়েছে। তাদের হাতেও একটা নতুন অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন একটা গাড়ি দিয়েছে। তাতে বিশালগড়ের যেমন খুশি তেমন অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরাও খুশি। মোট কথায় বিশালগড়ে একটা উন্নয়নের একটা ছোঁয়া লেগেছে বলতে গেলে। বিশালগড়বাসী তাতে অনেকটাই খুশি।
অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। বিশালগড়ের অগ্নি নির্বাপক দপ্তরের কর্মরত এক কর্মী জানিয়েছেন, নতুন গাড়ি পাওয়ার ফলে আগামী দিনে তাদের পরিষেবা দিতে অনেকটাই সুবিধা হবে এবং তার বক্তব্য আমরা শুনবো এবার।
কি বলবেন?
ফায়ার স্টেশনে আমরা নতুন একটা গাড়ি নিয়েছি। আমরাও অনেকদিন, আমরা যে ইনচার্জ তাদের অনেকদিন দাবি ছিল বা আমরা অফিস থেকে দাবি ছিল যে আমরা একটা টার্নআউট গাড়ি, বড় গাড়ি একটা দেওয়ার জন্য। কিন্তু এই গাড়িটা দেওয়াতে আমরা ভালো হয়েছে মনে করেন, যে কোনো সময় অসুবিধা হলে আমরা গাড়ি আছে। কিন্তু সরকারের এই ভূমিকা এবং আমরা ডাইরেক্টর সাহেবের যে সদিচ্ছা বা ডিএফও মহোদয় আমরা যে গাড়িটা দিয়েছে, আমরা বিশালগড় ফায়ার সার্ভিস স্টাফ অত্যন্ত খুশি হয়েছি।
এটা কেমন, আপনারা তো সবাই তো উপকৃত হবে বিশালগড়?
হ্যাঁ, বিশালগড়, হ্যাঁ, বিশালগড় মহকুমার অনেক উপকৃত হইব।
আগে তো একটা গাড়ি আছে।
আগে একটা ছিল বড় গাড়ি, একটা রানার গাড়ি আছে, ছোট গাড়ি একটা আছে। হ্যাঁ, ছোট গাড়িটা আমরা স্পেশাল করে বিভিন্ন অ্যাক্সিডেন্ট বিভিন্ন করে আমরা যাই। বড় গাড়ি দেওয়াতে ভালো হয়েছে, আর একটা গাড়ি দেওয়াতে আমাদেরকে খুবই।
আগে একটি বড় ও একটি ছোট গাড়ি ছিল, এখন নতুন করে আরও একটি গাড়ি প্রদান করার ফলে অগ্নি নির্বাপক কর্মী সহ কিন্তু বলা চলে যে বিশালগড়বাসীও খুবই আনন্দিত এই বিষয়ে। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।